জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় অপরা একাদশী। এই ব্রতের মাহাত্ম্য এতই মহান যে এটি পালনের ফলে গঙ্গা স্নান, কাশী দর্শন, গয়ার পিণ্ডদান ও বহু তীর্থস্নানের ফল লাভ হয়। এবার চলুন এই অলৌকিক সত্য ঘটিত কাহিনীর মাধ্যমে জানি এই ব্রতের মাহাত্ম্য। এই গল্পের শুরু দুই ভাইয়ের বিপরীত জীবন। প্রাচীনকালে ভরতখণ্ডে রাজত্ব করতেন এক ধার্মিক রাজা, রাজা মহিধ্বজ। তিনি ছিলেন বিষ্ণুভক্ত, সদাচারী ও প্রজাবৎসল। তার ছোট ভাই বজ্রধ্বজ ছিলেন একেবারে উল্টো, ঈর্ষাকাতর, নির্মম ও অধর্মপরায়ণ। রাজা মহিধ্বজের জনপ্রিয়তা সহ্য করতে না পেরে একদিন সে তাকে গভীর জঙ্গলে হত্যা করে পুঁতে ফেলে। রাজা মহিধ্বজের আত্মা শান্তি পায়নি। পরলোক যাত্রার পূর্বে কোনো তীর্থস্নান, ব্রত কিংবা পুণ্যকর্ম না করায় তার আত্মা এক বটবৃক্ষের নিচে ভূত রূপে ঘুরতে লাগল। দুঃখে কাতর সে আত্মা রাতে চিৎকার করত, দিনে কান্না করত। এক সময় তা এক অভিশপ্ত স্থানে পরিণত হল। মানুষ ভয় পেতে লাগল ওই স্থানে যেতেই। অনেক বছর পর ওই পথে গমন করেন এক মহান তপস্বী ঋষি মেধস মুনি। গভীর ধ্যানে থাকাকালীন তিনি উপলব্ধি করলেন, এই বটবৃক্ষের নিচে এক পাপভোগী আত্মা বন্দী আছে। কৃপা করে তিনি সেই আত্মার সাথে কথা বললেন। সেই আত্মা কেঁদে কেঁদে বলল, হে মুনি, আমি রাজা মহিধ্বজ ধর্মপথে ছিলাম, কিন্তু আমার জীবনের শেষ পর্বে পুণ্যকর্ম ছিল না, তাই আজ প্রেতাত্মা রূপে দুঃখ ভোগ করছি। মুক্তি দিন হে করুণাময়। মেধস মুনি তাকে বললেন, হে রাজন, তুমি দেহত্যাগের পূর্বে অপরা একাদশী ব্রত পালন করনি। এই ব্রতের এমনই ফল যে এর দ্বারা পাপ রাশি ধুয়ে যায়, আত্মা মুক্ত হয়। আমি তোমার জন্য এই ব্রত পালন করব এবং এর ফল উৎসর্গ করব তোমার আত্মার কল্যাণে। সেই মুনি ঋষি ব্রত পালন করলেন নিষ্ঠা সহকারে, উপবাস করলেন, জপ পূজা ধ্যান করে। পরের দিন দ্বাদশীতে দান ও ফল উৎসর্গ করলেন সেই রাজা মহিধ্বজের আত্মাকে। ব্রতের ফল পেয়ে রাজা মহিধ্বজের আত্মা এক অপূর্ব দীপ্তি লাভ করল। সে বলল, হে মুনি, আমার সমস্ত পাপ নাশ হয়ে গেছে। এক দীপ্তিমান রথে করে শ্রীহরির দূত এসে আমাকে বৈকুণ্ঠলোকে নিয়ে যাচ্ছেন। ঋষি মেধস মুনি অভিভূত হয়ে দেখলেন সেই রথধ্বনি ও অপার্থিব দীপ্তি। তিনি কেঁদে ফেললেন আনন্দে। এভাবেই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্যে এক পাপী বৃদ্ধ আত্মা মুক্তি পেয়ে গেল।
শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, অপরা একাদশী পালন করলে গঙ্গা স্নান, কাশীতে দর্শন, পিণ্ডদান, অশ্বমেধ যজ্ঞের মতো পুণ্য হয়। এই ব্রত পালন করলে পাপ ধুয়ে যায়, আত্মা বিশুদ্ধ হয় এবং বৈকুণ্ঠ লোকে স্থান হয়। বন্ধুরা, অপরা একাদশী শুধু একটি ব্রত নয়, এটি এক মোক্ষের সোপান। ভক্তি, নিষ্ঠা, দয়ার সঙ্গে পালন করলে বহু জন্মের পাপ দূর হয়ে যায়, আমাদের জীবনও ঘটে যায় এক অলৌকিক পরিবর্তন। আপনাদের এই কাহিনী ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ এবং সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক কাহিনীর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।